শীত তো জাঁকিয়ে পড়েছে, তাই সামনের রবিবার একটা স্পেশাল চিকেন তো বানাতেই হবে। আমার মতো এইভাবে একবার পাতা চিকেনটা বানিয়ে দেখো তো, খেতে কিন্তু দারুণ হয়। শুধুমাত্র পেঁয়াজ পাতা ধনে পাতা ব্যবহার করলেই টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তাহলে প্রথমেই এখানে আলু ভেজে নিলাম, নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপর পেঁয়াজ আর টমেটোটাকে লাল লাল করে ভেজে নিয়ে একসাথে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, টমেটো, রসুনের পেস্ট দিয়ে দিলাম। লাল লাল করে মশলাটা কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ভালো করে মশলাটা একদম লাল লাল করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো সঙ্গে গোটা পেঁয়াজ, তোমরা এখানে রসুনও দিতে পারো। এই পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর খেতে কিন্তু দারুণ লাগে। এক ফোঁটাও জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে একদম লাল লাল করে কষিয়ে নেব। চিকেন আলু যখন সেদ্ধ হয়ে যাবে শেষে ধনে পাতা আর পেঁয়াজ কলি দিয়ে ভালো করে মিশিয়ে লেবুর রস ছিটিয়ে নামিয়ে দাও পাতা চিকেন।